আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য গুগলের ক্যামেরা প্রিজেট নিউ আপডেট ভার্সনটি নিয়ে এসেছি। তো গাইস, এলএমসি অন্যান্য জিক্যাম যাদের ফোনে সাপোর্ট করে না, তারা এই জিক্যামগুলি ইউজ করে এলএমসির মতনই প্রফেশনালি ফটোগ্রাফি করতে পারবেন। তো গাইস, এই জিক্যামটি দিয়ে কী ধরনের ফটোগ্রাফি করতে পারবেন ভিডিওর শুরুতেই প্রুফ হিসাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো গাইস, এই জিক্যামটিতে কীভাবে আপনারা কনফিগ ফাইল সেট আপ করবেন এ টু জেড প্রসেস আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, আমি চলে যাচ্ছি মোবাইলের স্ক্রিনে, মোবাইল স্ক্রিনটিতে লক্ষ্য রাখুন। রাইট গাইস, আমি চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। জিক্যাম আর কনফিগ ফাইল ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে জাস্ট আপনারা জিক্যামটি ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর জাস্ট আপনারা এখানে একটি অ্যারো আইকন দেখতে পাবেন, এখানে একটি টাচ করবেন। এখানে টাচ করার পর জাস্ট আপনারা এখানে একটি সেটিংস আইকন দেখতে পাবেন, এখানে একটি টাচ করবেন। এখানে টাচ করার পর একটু নিচে আসলে এখানে দেখতে পাবেন কনফিগ, এখানে টাচ করবেন। কনফিগ সেভ এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর যে কোনো একটি ওয়ার্ড লিখবেন, ওয়ার্ড লিখে সেভ করে দিবেন। তারপর আপনারা চলে যাবেন আপনার ফোনের ইন্টারনাল স্টোরেজে। ইন্টারনাল স্টোরেজে আসার পর আপনারা কনফিগ ফাইল ডাউনলোড করেছেন, এই জন্য কনফিগ ফাইলগুলো আপনারা ডাউনলোড ফোল্ডারটিতেই পেয়ে যাবেন। কনফিগ ফাইলগুলো আপনারা জাস্ট সবগুলো কপি অথবা মুভ করবেন, এভাবে কপি অথবা মুভ করবেন। তারপর আপনারা এখানে দেখতে পাবেন config settings eight point two. যখনই আপনারা জিক্যামটি ইনস্টল করে ওপেন করবেন অটোমেটিকলি এই ফোল্ডারটি তৈরি হয়ে যায়। আর এই ফোল্ডারটি যদি আপনাদের তৈরি না হয় তাহলে আপনারা config settings eight point two এই ফোল্ডারটি তৈরি করে নেবেন। তারপর আপনারা সব কনফিগ ফাইলগুলো এই ফোল্ডারটির ভিতরে এনে রাখবেন। তারপর আপনারা ক্যামেরাটি ওপেন করবেন। ওপেন করার পর এলএমসি ক্যামেরায় যেভাবে ফাঁকা জায়গায় ডবল টাচ করলে কনফিগ ফাইলগুলো শো হয়, সেমভাবে আপনারা এখানে কনফিগ ফাইলগুলো দেখতে পাবেন। তো গাইজ, যেই কনফিগ ফাইলটা দিয়ে আপনারা ফটোগ্রাফি করতে চাচ্ছেন সেই কনফিগ ফাইলটার উপর টাচ করবেন। তারপর আপনারা এখানে একটি ওকে অপশান দেখতে পাবেন, এখানে টাচ করবেন, তাহলে কনফিগ ফাইলটি ইনপুট হয়ে যাবে। তো গাইস, এই জিক্যামটি দিয়ে কী ধরনের ফটোগ্রাফি করতে পারবেন আপনাদেরকে ভিডিওর শুরুতেই আমি দেখিয়ে দিয়েছি। তো গাইস, এলএমসি অন্যান্য জিক্যাম যাদের ফোনে সাপোর্ট করে না তারা এই জিক্যামগুলি ইউজ করবেন। এই জিক্যামগুলি দিয়েও আপনারা এলএমসির থেকে বেটার কোয়ালিটির ফটোগ্রাফি করতে পারবেন। তো গাইস, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।